জামালপুরের ঐতিহ্যবাহী নকশি কাঁথা, এটা
নকশি কাঁথা, এই দেখেন। আবার সেম ডিজাইনের আপনার বিছানা চাদরও হয়, এই যে দেখেন।
কার্পেটের মতোই দেখতে, একদম ঘন কাজ।
যদি কেউ প্রমাণ করতে পারে হাতের কাজ না, এক লক্ষ টাকা পুরস্কার পাবে। খেজুর পাতা কাঁথা,
দেখি তো মডেলটা একটু, ডিজাইনটা করলে।
হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, পিওর সুতি কাপড়ের উপরে। এই দেখেন কাঁথা,
আচ্ছা, আরে ভাই মন জুড়িয়ে যাওয়ার মতো কাঁথা।
আট ফিট বাই নয় ফিট। এই দেখেন পাইকারি রেট, খুব রিজনেবল প্রাইজে দিতে পারি, এই জন্য আমরা পাইকারি বিক্রি করি বিদায়।
এই যে এই কাঁথাটা দেখেন কালোর মধ্যে, পাইকারি নাম তো প্রথম শুনতেছি, লালন কাঁথা।
লালন কাঁথা, লালন কাঁথা, হ্যাঁ প্রিমিয়াম লেক্স করা আছে, সাত ফিট বাই আট ফিট।
সাইড দিয়ে আবার লেস করা। এগুলোর প্রতিটা সাইজ কতটুকু? নয়নমণি থ্রি।
নয়নমণি থ্রি,
এই কাঁথাটা তো সুন্দর, ডিজাইনটা সুন্দর, মাঝখান থেকে সুন্দর করে চতুর্দিকে ফুটছে,
প্রত্যেকটা ডিজাইনে আট থেকে দশটা কালার পাবেন আমাদের এখানে।
ফুল বডি কাজ করা একদম।
অল ওভার কাজ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা। তারপর হচ্ছে বাগান বিলাস, ভিআইপি বাগান বিলাস, জামাই কাঁথা যেটাকে বলা হয়, মদিনা ভয়েলের উপরে।
বাগান বিলাস, আচ্ছা মদিনা ভয়েলের উপর।
এটার হলো ব্যাকপার্টটা প্লেন, এই যে অনেকে অ্যালার্জির সমস্যা থাকে, এটা হচ্ছে chaina katha ভাই,
ও, অনেকেই চাইনিজ katha, এটা হচ্ছে চাইনিজ বারো মাসে এসি katha যেটাকে বলে।
একদম বারো মাস গায়ে দেওয়া যাবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু চলে আসছি নতুন একটি শপে। এই মুহূর্তে আছি আমরা আড়ং কাঁথার মেলাতে। এখানে কাঁথার মেলার কারণ হচ্ছে এখানে সব ধরনের হাতে সেলাই করা নকশি কাঁথা কিন্তু পেয়ে যাচ্ছেন একদমই সুলভ মূল্যে। মাত্র নয়শো টাকা থেকে কিন্তু আজকে এখানে কাঁথা পেয়ে যাবেন। তবে বিস্তারিত দেখো আমরা সবকিছু ফুল ভিডিওতে। তো ভাই কেমন আছেন?
ভালো আছে ইনশাল্লাহ।
তো আজকে আমাদেরকে নতুন নতুন কি কি কাঁথার কালেকশনগুলো দেখাবেন?
খুব নতুন এবং ভালো মানের পিওর সুতির ভিতরে কিছু নকশি কাঁথার ডিজাইন দেখাবো আপনাদের।
শুনলাম নয়শো টাকায় কাঁথা পাওয়া যায়,
হ্যাঁ, মাত্র নয়শো টাকা থেকে শুরু, মাত্র নয়শো থেকেই শুরু।
নয়শো টাকা থেকে। তা আপনাদের ঠিকানাটা একটু সহজে বলে দেন আমাদেরকে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার নয়, আড়ং কাঁথার মেলা মেলা।
আড়ং কাঁথার মেলা, এটা হচ্ছে নিউ মার্কেটের পিছনে।
আর যারা জি নিউ মার্কেটের পিছনে, আর যারা বাসায় বসে হোম ডেলিভারি নিতে চান, ইমো অথবা হোয়াটসঅ্যাপ এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনারা সরাসরি ঘরে বসে নিতে পারবেন।
সকলের উদ্দেশ্যে একটাই বলবো, যাদের সম্ভব তারা শপে চলে আসবেন সরাসরি, শপে এসে দেখে শুনে নিয়ে নেবেন।
জি, তাহলে সবচেয়ে ভালো, অনেকগুলো ভ্যারাইটিস হাতে ধরে দেখে শুনে নিতে পারবেন। তাহলে
তাহলে আজকে শুরুতে আমরা কোন ধরনের কালেকশনগুলো দেখবো?
ভাই শুরুতে দেখাবো ইনশাল্লাহ নয়শো টাকা থেকে। আমাদের এখানে যেই নয়শো টাকায় শুরু পাবেন, এই যে মাগুরা কাঁথা মাত্র নয়শো টাকা এবং গ্যারান্টি করা প্রাইস।
মাত্র নয়শো টাকায়।
এই যে দেখেন, যা লেখা দেখবেন তাই পাবেন, চ্যালেঞ্জ করা প্রাইস।
ও রে চমৎকার কালেকশন, মাগুরা কাঁথা না?
মাগুরা কাঁথা দাম মাত্র নয়শো টাকা, আট ফিট বাই নয় ফিট,
সাইজটা কতটুকু এটা? আট ফিট বাই নয় ফিট, মাত্র নয়শো টাকার ভিতরে।
নয়শো টাকা, একদম পিওর সুতি কাপড়ের উপরে।
চমৎকার কালেকশন কিন্তু। আরে
কালার আছে মিনিমাম সর্বনিম্ন হইল দশটা।
কালারগুলো দেখি একটু, এই যে কালারগুলো দেখেন জাস্ট, কত সুন্দর সুন্দর কালার। অনেকগুলি কালার আছে তো, আরেকটা দেখবো নাকি খুলে?
এই যে ভাই দেখেন, আপনি যেটা দেখবেন সেইটাই আপনার রুচিতে ধরবো ভাই, পছন্দনীয় কালার।
আচ্ছা, প্রতিটা কালারই তো সুন্দর।
এই দেখেন
আচ্ছা আমি এটা বুঝি না, নয়শো টাকায় তারা কাঁথা দিচ্ছে, এটা কাপড় গেল কোথায়? আর এত কষ্ট করে যে হাতে সেলাই করলো, এটা গেল কোথায়?
ভাই, এটা অনেক কষ্টসাধ্য করা কাজ, খুব রিজনেবল প্রাইজে দিতে পারি, এই জন্য আমরা পাইকারি বিক্রি করি বিদায়।
পাইকারি বিক্রি করে।
হ্যাঁ, এবং আমাদের এখানে হলো সরাসরি শোরুম, এই
আচ্ছা, ওকে, তো অনেক কালেকশন আছে, আমরা তো সবকিছু দেখাইতে পারবো না। এই যে এটা তো তাদের ঠিকানা হচ্ছে আড়ং কাঁথার মেলা, তাই না?
আড়ং কাঁথার মেলা, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়। সারা বাংলাদেশে পাবেন হোম ডেলিভারি, আপনি যে সারা বাংলাদেশ থেকে বসে ঘরে বসে নিতে পারবেন।
এটা আবার কি সুজনি কাঁথা?
সুজনি কাঁথা ভাইজান, দাম মাত্র এক হাজার টাকা, এক হাজার, মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায় একদম অরিজিনাল হাতের সেলাই।
ওকে, এটা আবার এক হাজার, মাত্র এক হাজার টাকায়, সম্পূর্ণ হাতে সেলাই,
যদি কেউ প্রমাণ করতে পারে আমার দোকানের কোনো কাঁথা হাতের কাজে সেলাই নয়, এক লক্ষ টাকা পুরস্কার। এবং এটা ডাবল, দুই পাশে সমানভাবে ব্যবহার করতে পারবে।
দুই পাশেই কাজ আছে। সুজনি কাঁথা কালার আছে না?
কালার আছে নিম্নত দশটা।
এই যে সুজনি কাঁথার কালার হচ্ছে এগুলো, আমরা প্রতিটা খুলে দেখাচ্ছি না।
যার যেটা লাগবে ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে ছবি রেখে আমাদের ছবি দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
কোন কোন কালারটা লাগবে?
তারপর হচ্ছে লালন কাঁথা, লালন কাঁথা,
লালন কাঁথা, নাম তো প্রথম শুনতেছি, লালন কাঁথা।
লালন কাঁথা দাম মাত্র বারোশো টাকা।
এটা কি কুষ্টিয়ান নাকি?
এটা হলো
<laughs> নাম হচ্ছে লালন নাকি?
নামই লালন কাঁথা ভাই।
আচ্ছা, তো কাজগুলো দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে দেখেন বিভিন্ন রকমের কালার হবে, আপনার যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ছবি দেন।
এই যে লালন কাঁথার কালার হচ্ছে এগুলা, আপনাদের যেটা পছন্দ বাইরে ওইটার ছবি দিয়ে দিবে আপনাদেরকে, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে দিবে দেন।
এবং প্রতিটা ডিজাইনের আরও কালার হবে।
ভাই এই কাঁথাটা তো সুন্দর লাগতেছে।
এটা হচ্ছে ভিআইপি সুজনি,
ফার্স্টে দেখলাম একটা সুজনি, এটা হচ্ছে ভিআইপি,
ওটা হচ্ছে নর্মাল, ওটার দাম ছিল এক হাজার টাকা। আর এটা হচ্ছে ভিআইপি সুজনি, এটার দাম হচ্ছে চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা।
এটাও ডাবল, দুই পাশে ব্যবহার করতে পারবে এবং কাজের ঘনত্ব অনেক বেশি।
রুইতন ডিজাইনগুলো দেখেন কত সুন্দরভাবে ফুটে আছে। হ্যাঁ আচ্ছা, সুজনি ভিআইপি সুজনির হচ্ছে এই কালারগুলা।
এই যে দেখেন কালার অভাব নেই, কালারগুলো হবে।
হ্যাঁ,
এরপরে দেখাবো আমরা নয়নমণি ওয়ান, নয়নমণি ওয়ান,
নয়নমণি ওয়ান, মনে রাখবেন কিন্তু নামগুলা, নয়নমণি ওয়ান।
এই যে দাম মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, সাইড দিয়ে আবার লেস করা।
হ্যাঁ, প্রিমিয়াম লেক্স করা আছে, আপনার যার যেটা লাগবে আপনি এই যে দেখেন কালার দেখে আপনি স্ক্রিনশট দিয়ে ছবি দেবেন।
নয়নমণি ওয়ানের কালার আছে প্রায় আট দশটা কালার আছে দেখেন। হ্যাঁ, এগুলো সব হচ্ছে নয়নমণি ওয়ানের কালার।
নয়নমণি ওয়ান। এরপরে দেখাবো নয়নমণি টু, টু
নয়নমণি টু। আচ্ছা, এগুলোর প্রতিটা সাইজ কতটুকু?
সাত ফিট বাই আট feet king size.
King size, একদম বড় সাইজের কাঁথা, হাতে সেলাই করা নকশি কাঁথা।
Nayanmoni two দাম মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
নয়নমণি টু ষোলোশো টাকা,
কালার হবে পনেরোটা কালার,
পনেরোটা কালার। এই যে কালারগুলো দেখেন।
যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে ছবি দেন।
আচ্ছা, এই যে জাস্ট বলবেন যে ভাই আমার ব্ল্যাক কালার কাঁথাটা লাগবে, ছবি দেন, তারা ছবি দিয়ে দিবে।
তারপরে নয়নমণি থ্রি, নয়নমণি থ্রি
নয়নমণি থ্রি, এই কাঁথাটা তো সুন্দর,
দাম মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, নিতে পারবে সারা বাংলাদেশ, একদম সারা বাংলাদেশ home delivery.
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, only delivery চার্জটা পেমেন্ট করলে হবে।
নয়নমণি থ্রির কালার, এই যে নয়নমণি থ্রি কালার হচ্ছে এইগুলা, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
তারপর হচ্ছে বেলুন কাঁথা, বেলুন কাঁথা দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
বেলুন কাঁথা, বেলুনের মতো ডিজাইন। হ্যাঁ, এটা তো ডিজাইনটা সুন্দর, মাঝখান থেকে সুন্দর করে চতুর্দিকে ফুটছে। এই যে বেলুন ডিজাইন না,
জি, বেলুনের মতো ডিজাইন, একবারে নতুনত্ব তো,
বেলুন কাঁথা না, দাম কত?
মাত্র ষোলোশো পঞ্চাশ পাইকারি রেট।
ষোলোশো পঞ্চাশ। দর্শক দেরি করলে কিন্তু মিস করবেন, এগুলো কিন্তু মেশিনে তৈরি হয় না যে শেষ হয়ে গেল আবার চলে আসলো, এগুলো হাতে সেলাই করা শেষ হয়ে গেছে মানে আর আসবে না, আর যদিও আসে তাহলে সময় লাগবে, সেক্ষেত্রে দ্রুত অর্ডার করতে হবে।
অনেক সময় লাগে ভাই, পাঁচ মাস ছয় মাস।
ঠিকানাটা আবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে আড়ং কাঁথার মেলা, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়। এবং আপনারা যারাই সরাসরি দোকান আসতে চান, আপনারা যদি ঠিকানা মনে রাখতে না পারেন আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা,
এবং সারা বাংলাদেশে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা হোম ডেলিভারি পাবেন কন্ট্যাক্ট করলেই।
আচ্ছা, বেলুন কাঁথার ডিজাইনগুলো, কালারগুলো হচ্ছে এইগুলা, প্রায় এখানে ছয় সাতটা কালার আছে, তো যার যেটা পছন্দ। তো মূলত এছাড়াও তো আপনাদের কাছে ভিআইপি কাঁথা আছে আরো না?
হ্যাঁ, আরও ভিআইপি আছে, যেমন এই যে আড়ং কাঁথা আছে, তারপর কার্পেট কাঁথা আছে, তারপরে জামালপুরের ঐতিহ্যবাহী নকশি আছে।
আচ্ছা, ওইগুলো তাহলে আমরা দেখতে থাকি।
জি
বলেন তো প্রিমিয়াম কালেকশনের মধ্যে আছে, প্রিমিয়ামের ভিতরে কি কি আছে?
হ্যাঁ, প্রিমিয়ামের ভিতরে খেজুর পাতা, যেমন এই যে প্রত্যেকটা অনেকে কি করে দাম দেখায় না, আমি আবার একটু ইয়া করছি ব্যতিক্রম, যাতে সবগুলি মালের আলাদা আলাদা দাম প্লাস নাম।
আচ্ছা,
অনেকে কি করে একবার কইলে পরে ওই যে নয়শো কইছি না, পরে কয় কি কয় কে কইছেন না, সবই এক।
সব কাঁথাই নয়শো।
এর লেগে যে আলাদা নাম আলাদা দাম।
আচ্ছা, এটা হচ্ছে খেজুর পাতা কাঁথা।
খেজুর পাতা কাঁথা
দেখি তো মডেলটা একটু, ডিজাইনটা। এই যে কত সুন্দর, সব হাতে সেলাই করা।
অরিজিনাল হাতে সেলাই, গ্যারান্টি করা, সাত ফিট বাই আট ফিট,
সাইজটা কতটুকু? সাত ফিট বাই আট ফিট। রং যাবে না তো আবার ওয়াশ করলে?
হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, পিওর সুতি কাপড়ের উপরে।
ওকে, পিওর সুতি কাপড়ের উপরে প্রাইস পড়বে।
কালার হবে ভ্যারাইটিস কালার পাবেন।
আচ্ছা, এই যে অনেক ধরনের খেজুর পাতার মধ্যে দেখেন কতগুলি মডেল আছে। হ্যাঁ, আমরা কিছু এক দুইটা কালার দেখবো নাকি খুলে?
আমরা পরবর্তীতে আর আবার দেখাবো। এটা আছে হলো বাগান বিলাস, বাগান বিলাস দাম মাত্র পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা, একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা হাতের কাজ।
বাগান বিলাস, এই যে এটাও পনেরোশো টাকা। ভাই এত ঘন কাজ, কিন্তু প্রাইসটা এত কম কেন? পনেরোশো পঞ্চাশ,
না পনেরোশো একদম পাইকারি রেট, পনেরোশো ডাইরেক্ট পনেরোশো।
পনেরোশো। এই ধরনের একটা কাঁথা কিন্তু সেলাই করতে গেলে মাচাচিদের অনেক সময় লাগবে।
এই যে দেখেন কালার আছে মিনিমাম দশটা করে, প্রত্যেকটা ডিজাইনে আট থেকে দশটা কালার পাবেন আমাদের এখানে প্রত্যেকটা ডিজাইনের।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের। আচ্ছা, আমরা এগুলো পরবর্তীতে দেখবো কালারগুলো, ফার্স্টে আমরা স্যাম্পলগুলো দেখাচ্ছি। কোট বকল।
তারপর হচ্ছে কোট বকুল কাঁথা ভাইয়া, দাম মাত্র ষোলোশো টাকা, অল ওভার কাজ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা, ষোলোশো টাকায় পাচ্ছেন কোট বকুল কাঁথা।
আচ্ছা, এটা ফুল ফুল বডি কাজ করা একদম। এই যে দেখেন কত সুন্দর,
এই যে দেখেন অ্যাভেলেবেল কালার পাবেন।
এটা সবগুলা কালার হচ্ছে এগুলা, তাই না?
জি,
তো বিস্তারিত দেখতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা সবগুলো আসলে দেখাতে পারছি না।
যারাই চাইবে সরাসরি ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা,
তারপর হচ্ছে বাগান বিলাস, ভিআইপি বাগান বিলাস।
বাগান বিলাস, যারা
আগে দেখাইছিলাম নর্মাল বাগান বিলাস, যেটার মূল্য ছিল পনেরোশো টাকা, আর ভিআইপি বাগান বিলাসের দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
নাম কিন্তু বাগান বিলাস ভিআইপি।
হ্যাঁ, এটারও কালার হবে অ্যাভেলেবেল।
এই যে কালারগুলো আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার আছে, কেমন ছয় সাতটা করে কালার আছে। তো তারপরে কাঁথাটা তো অনেক সুন্দর, আরে নামই তো সুন্দরী।
তারপর হচ্ছে আপনার সুন্দরী কাঁথা ভাই, জামাই কাঁথা যেটাকে বলা হয়, মদিনা ভয়েলের উপরে, জি গ্যারান্টি করে।
আচ্ছা, মদিনা ভয়েলের উপর
এবং এটার একটা আলাদা বৈশিষ্ট্য হচ্ছে এটা ডাবল, এই পাশে যেরকম ব্যাক সাইডটা সেম টু সেম হবে, একদম অরিজিনাল মদিনা ভয়েল।
ডাবল, দুই পাশেই সেম কাজ করা। তো এগুলো ঢাকার বাহিরে নেওয়ার সিস্টেমটা কিভাবে ভাই?
জি ভাইয়া, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, দাম মাত্র চব্বিশশো টাকা, একদম ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে।
ঢাকার বাহিরে নেওয়ার সিস্টেমটা একদম সারা বাংলাদেশে কাস্টমার যেটা চাবে সেটাই পাবে। আচ্ছা, ওই জামাই কাঁথার মধ্যে দেখেন সুন্দরী যেটা কালারগুলি, হ্যাঁ প্রতিটা কালারই খুব সুন্দর সুন্দর কালার।
এই যে কালার,
তো এরকম কিন্তু আরো অনেক কালেকশন আছে।
তারপর আছে বাংলার ঐতিহ্যবাহী জামালপুরের ঐতিহ্যবাহী নকশি কাঁথা।
জামালপুরের ঐতিহ্যবাহী নকশি কাঁথা।
নকশি কাঁথা এই দেখেন, এটাকে অনেকে বিছানা চাদর হিসাবে ব্যবহার করে, আবার সেম ডিজাইনের আপনার বিছানা চাদরও হয়।
আচ্ছা, এই ডিজাইনটা আচ্ছা, কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, এটা সাত ফিট বাই আট ফিট।
সাত ফিট বাই আট ফিট। এটার আর একটা আলাদা বৈশিষ্ট্য হচ্ছে এটার হলো ব্যাকপার্টটা প্লেন। এই যে অনেকে অ্যালার্জির সমস্যা থাকে, বলে যে আমাদের এই কাঁথার সুতা লাগলে সুরসুরায় শরীর, ঘুম আসে না রাত্রে।
ও, অনেকেই আচ্ছা,
তা আরামের ঘুমে যদি হারাম হয়ে যায় তাহলে কাঁথা গায়ে দেওয়ার দরকারটা কি?
সেই জন্য এটা প্লেন রাখছেন, প্লেন রাখছেন।
প্লেন রাখা হয়েছে। এটার কালার আছে মিনি পনেরোটা কালার, পনেরোটা কালার হবে এটার।
পনেরোটা কালার হবে। এই যে কালারগুলি দেখেন, জাস্ট কত সুন্দর সুন্দর কালার, কিন্তু প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা, নিতে পারবে সারা বাংলাদেশ।
শুধু অনলি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
দেন এগুলো আবার কি কমফোর্টার?
এটা হচ্ছে chaina katha ভাই, কারণ সবাই তো বাংলার বাংলাই চায়, তা আমরা একটু ব্যতিক্রম দুই একটা রাখলাম।
চাইনিজ katha। আচ্ছা,
এটারও অ্যাভেলেবেল কালার আছে, ডিজাইন আছে, আপনাকে দেখানো যাবে।
এটা হচ্ছে চাইনিজ বারো মাসে এসি katha যেটাকে বলে।
একদম বারো মাস গায়ে দেওয়া যাবে, ফাইবারের তৈরি, এবং এটা খুবই আরামদায়ক।
হ্যাঁ, বারো মাসে এসি katha যেটাকে বলে। ওকে, তো এগুলোর প্রাইস পড়বে কত করে?
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। আরও বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটি অনুযায়ী আরও ব্যতিক্রম ধরনের দামের হবে।
আঠারোশো পঞ্চাশ। এটার নাম দিয়ে কার্পেট।
এরপর আছে কার্পেট katha, এই যে দেখেন
আচ্ছা, কার্পেটের মতোই দেখতে, একদম ঘন কাজ।
একবারে পেটানো কাজ,
হ্যাঁ, একটু জায়গা মনে হয় যে ফাঁকা নাই, পুরো বডিতে কাজ করা, একদম সুতার কাজ, সম্পূর্ণ হাতে সেলাই।
সম্পূর্ণ হাতে। যদি কেউ প্রমাণ করতে পারে হাতের কাজ না, এক লক্ষ টাকা পুরস্কার পাবে।
আচ্ছা, কালারগুলো আছে এটার ডিজাইন, এই যে চব্বিশশো কার্পেট, চব্বিশশো টাকা।
কালার আছে অবশ্যই। আর দাম পড়বে মাত্র চব্বিশশো টাকা। কার্পেট katha চব্বিশশো টাকা,
ওকে, তো প্রাইস কিন্তু ভাইয়া যেটা বলতেছে ওই প্রাইসই, হ্যাঁ ওইটাই ফিক্সড প্রাইস।
ওইটাই ফিক্সড।
তো সর্বশেষে আপনাদের আর কি কি কালেকশন পাওয়া যায় এখানে আসলে?
আমাদের আরো অনেক ধরনের ধামাক জিনিস আছে, আপনি দেখতে পারবেন। আড়ঙের katha আছে, এই যে দেখেন, যেগুলি আপনি বড় বড় শোরুমে গেলে আঠারো হাজার বিশ হাজার টাকা একটা কাঁথার মূল্য আছে, একটা কাঁথার দাম।
আর রঙের katha যেগুলা। আচ্ছা, একটা কাঁথার দাম?
আপনি কাঁথাই তো দেখলেন না ভাই, এই দেখেন katha,
আচ্ছা, আরে ভাই মন জুড়িয়ে যাওয়ার মতো katha।
আট ফিট বাই নয় ফিট, নয় ফিট, একদম সুপার কিং সাইজ।
আট ফিট বাই নয় ফিট, সবচেয়ে বড় সাইজ। আচ্ছা, তো এরকম katha কিন্তু তাদের কাছে পেয়ে যাচ্ছেন, সব ধরনের ভিআইপি ধরনের katha।
এই
ভাই এটা আমি শুরুতে দেখে আমার একদম পছন্দ হয়েছে। এই যে এই কাঁথাটা দেখেন কালোর মধ্যে,
এই দেখেন, পাইকারি রেট আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো,
আট হাজার। এটা কি আর কোনো ডিসকাউন্ট করা যায় নাকি এটাই ফাইনাল?
এইটাই ফাইনাল রেট ভাই।
ফাইনাল রেট
বড় শোরুমে গেলে পনেরো হাজার টাকা লাগবে গ্যারান্টি করা।
আপনার কাছে আট হাজার পাঁচশো টাকা, নিতে পারবে একদম সারা বাংলাদেশ।
আট হাজার পাঁচশো
সাইজটা বলে দেন।
হোম ডেলিভারি। আট ফিট বাই নয় ফিট আড়ং কাঁথার।
আড়ং katha।
নর্মালি katha হয় সাত ফিট আট ফিট, আড়ং কাঁথার সাইজ হলো এক ফিট করে বেশি পাবেন, নয় ফিট,
আচ্ছা, আট ফিট বাই নয় ফিট। ওকে, প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
খুবই হেভি, খুবই ভারী একটা katha, খুবই চমৎকার কোয়ালিটি
এই যে দেখেন একটা কাজ দেখায়, এটার যে কাজ করছে, এই যে এখানে দুই সুতা গ্যাপে গ্যাপে মনে করেন যে সেলাই, এটা হলো ম্যাচিং সেলাই।
সেলাই।
আর এটা তো নকশি তো আছেই, অনেকে এটা না না দেখা যাবে না।
আচ্ছা, এই সেলাইটা তো দেখা যায় না,
আর এটা অনেকে মনে করে মেশিন, কিন্তু এটা অরিজিনাল হাতে করা।
হাতে করা একদম। ওকে, প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
অ্যাভেলেবেল কালার হবে।
খুবই দারুণ একটা কাঁথা। তো ভাই মোটামুটি অনেক কালেকশনই তো দেখলাম, যারা আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসতে পারে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার নয়। আর যারা চিনতে সমস্যা হবে আমাদের এই নাম্বারগুলোতে আপনারা শুধু যোগাযোগ করলে আমরা আপনাদের গেট থেকে নিয়ে আসব।
আচ্ছা, সর্বশেষে আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন সতেরো তলা একটা বিল্ডিং, এটার ঠিক দোতলায় আসলে আপনাদের এই দোকানটা আড়ং কাঁথার মেলা।
জি হ্যাঁ, সব মেলা।
তো নয় নাম্বার শপে চলে আসবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।